দুনিয়াতে সব মসজিদ মসজিদ না, যেই মসজিদগুলি সুন্নি মসজিদ, যেই মসজিদের মিম্বারে ইমাম সাহেব নবীর প্রশংসা করে, আহলে বায়াতের পক্ষে কথা বলে, ওলিদের পক্ষে কথা বলে, ওই মসজিদকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এই মসজিদগুলি হবে বাজান একদিন এই দুনিয়ার সকল সুন্নি মসজিদগুলি একদিন হবে তারা ওই পুলসিরাতে আপনার জন্য বোরাক। কথা বলেন ঠিক কিনা? কথা মনে রাখবেন, যারা পৃথিবীর জমিনে আল্লাহর ঘরে মসজিদগুলিকে যারা খেদমত করে, মসজিদগুলিকে যারা ভালোবাসে, মসজিদগুলি যারা বানায়, এই মসজিদগুলি পুলসিরাতের গোড়ায় দরজা খইলা তারা বৈশা থাকবে। আল্লাহ ডাকদা বলবেন, এরে মসজিদ, তোমরা পুলসিরাতের গোড়ায় দরজা খুলে কেন বসে আসছো, কেন বৈশা রইছো? মসজিদ বলবেন, আল্লাহ আল্লাহ রে, আমি পুলসিরাতের গোড়ায় দরজাগুলি খুলে আমি মসজিদ বসে আছি, আল্লাহ তোমার কাছে একটা জিনিস চাই। কয় কি? আল্লাহ, যারা দুনিয়াতে আমাকে ভালোবাসছে, আমাকে বানাইছে, আমার খেদমত করছে, আমার খেদমত করেছে, আল্লাহ ওই আমার মুসল্লিগুলি, আমার ওই দাতাগুলি আজকে আমার এই দরজা দেয়া ভিতরে ঢুকাইয়া দাও, আমি 30,000 পুলসিরাতের রাস্তাটা পুরোটা সেকেন্ডের মধ্যে আমি মসজিদ তাদেরকে পার কইরা দিব। বাজান, সময় যেহেতু কম, আজকে আমরা 10 লক্ষ টাকা, 30 লাখ টাকা, 50 লক্ষ টাকা, 1 কোটি টাকা দিয়া নিজের বিল্ডিং বানাই, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিল্ডিং বানাই 5 লাখ 7 লক্ষ টাকা খরচ করে বাজান, লোহা কাঠ দেয়া চৌকাট করে ঘর বানাই, বাজারে মার্কেট করি, দুনিয়াতে কত 3টা 4টা বাড়ি করে দিক তাকান, কত বাড়ি করি, কত সুন্দর দামি টাইলস দিয়া নিজের বিল্ডিং বানাই। আসলে আপনারা বলেন তো দেখি, যেদিন আপনি মারা যাবেন এই বিল্ডিং এর মধ্যে একটা মিনিট থাকতে পারবেননি? এই জোরে বলেন, পারবেননি? এখন বলতেছে, যদি জিজ্ঞেস করি এই বিল্ডিং কার, আপনি বলেন হুজুর বিল্ডিং আমার। আপনার জমিনদার কাছে যাইয়া যদি বলি জমিনটা কার, আপনি বলতেছেন হুজুর জমিনটা আমার। আপনার দোকানের কাছে যাইয়া যদি বলি দোকানটা কার, আপনি বলেন হুজুর দোকানও আমার, বাড়ি আমার, পুকুর আমার, পুষ্কুনি আমার, জমিন আমার। আওয়াজটা বলেন আমার বলতে কিছু আসেনি? এ জোরে বলেন, আসেনি? আহ, একদিন মাটির ভিতরে হবে ঘরে মহনামার, কেন বাদ দালান। বলেন, একদিন মাটির ভিতরি হবে ঘরে, মহানামার কেন বাদো দালান ঘর। কথা বলেন ঠিক কিনা? ওরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা তুমি সবই রবে, তুমি যাব চলে। বন্ধু বান্ধব যত পিতা মাতা তারা শত, সকলে হবে একদিন পরে। মহানামার কেন বাদো দালান। আহ, এই বাড়ি গাড়ি কিছুই আমার বলতে কিছুই না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি মারা যান, একদিকটা আপনার দেহ থেকে রুহু বের হবে, আপনার শরীরে যে পোশাকগুলি থাকবে, এদিক তাকান, যেই পোশাকগুলি পরে আপনার মৃত্যু হবে, আপনার ওই মৃত্যুর সময় সেই পোশাকগুলি খোলার জন্য এলাকার কোনো নেতা যাবে না, এমপি যাবে না, মেম্বার যাবে না, কোনো চেয়ারম্যান যাবে না। সেদিন আপনার সবচাইতে যারা আপনার সবচাইতে আপন, তারাই আপনার এই শরীরের কাপড় চোপড় কইলা যথাসম্ভব তাড়াতাড়ি কাপড়ের কাপড় তারাই আগে পরাইবে। কথা বলেন ঠিক কিনা? আহ, যাদের বিল্ডিং আছে, যাদের বিল্ডিং আছে, যদি বলি কয় লাখ টাকাতে বিল্ডিং করছেন, আপনি বলেন হুজুর আল্লাহর দোয়া বাপমার দোয়ায় 50 লাখ টাকা কইবেন না? কেউ কইবেন 30 লাখ টাকা, কেউ কইবেন 40 লাখ টাকা। ভালো কথা, বাড়ি করছেন অনেক দামি, টাইলস দিয়ে সুন্দর করে ওয়াশরুম সব করছেন, ভালো কথা। আচ্ছা বাজান, এত কষ্টের টাকা দিয়ে বিল্ডিং সাজাইলেন, একটু লিখিত দেন তো যে হুজুর ইনশাল্লাহ আমি এটাও গ্যারান্টি দিতে পারবো, আমি যদি মরে যাই আমার এই বিল্ডিংয়ে আমার ছেলে সন্তান নাতি পুতি পরিবার পরিজন যারাই থাকবে, যতদিন যারা একের পর এক যারাই থাকবে, তারা এই বিল্ডিংয়ে থাইকা নামাজ পড়ব, রাত্রিটা তাহাজ্জুদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, আমার জন্য প্রতিদিন ইনশাল্লাহ দোয়া করব। আমি গ্যারান্টি কাগজে লেখা দিয়া গেলাম, এমন গ্যারান্টি দিতে কেউ পারবেন? জোরে বলেন পারবে?
এই গ্যারান্টি দেওয়ার ক্ষমতা কারো নাই। কিন্তু দুনিয়াতে এমন কিছু ঘর আছে, যদি আপনি মসজিদের সভাপতিরও যদি কোন, সেক্রেটারিও যদি এর কাছেও যদি গ্যারান্টি চান, একজন আদনা মুসল্লি হের কাছেও যদি গিয়ে বলেন, ভাই আমি যদি এই আল্লাহর ঘরে যদি আমি একটা কিছু করি, কিয়ামত পর্যন্ত সওয়াব যাবে যাইব ফামু, এমন গ্যারান্টি তুমি দিতে পারবা? ওই আদনা মুসল্লি সে বলে, কাগজ কলম লইয়েন, পৃথিবীর কেউ গ্যারান্টি না দিল আমি গ্যারান্টি দিতে পারবো। এই মসজিদে যদি একটা ইট যদি আপনি দেন, যতদিন ইট এই মসজিদের গায়ে থাকবে, এই জমিনে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। এই এখন থেকে শুরু করে যতবার আজান হবে, যতবার একামাত হবে, যত জামাত হবে, যত রুক হবে, যত সেজদা হবে, আমি আদনা মুসল্লি লিখিত দিয়া দিলাম, প্রত্যেকটা সেজদার সওয়াব ফেরেশতারা আপনার কবরে পৌঁছে দেবে। এই গ্যারান্টি দিতে পারবে কি পারবে না? কিন্তু আপনার ঘরের গ্যারান্টি আপনি নিজেও দিতে, আর আল্লাহর ঘরের গ্যারান্টি একজন বেনামাজিও দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? একটা লোক উঠবেন না। আমি জানি এই মত, বিশেষ করে মতলব উত্তরে আমি যখন স্টেজে উঠি তখন অনেকে ভাবে বাহার সাহেব যেহেতু উঠছে বুঝছি আজকে কিছু না কিছু চাইবে। তো অনেকে আবার নিয়ত করে এলে যা করে আল্লাহ, বাহার সাহেব কইতে কইতে মইরা যাইব, অসুবিধা নাই, স্বীকার করতাম না, এরকম অনেকে নিয়ত করে লাই। আবার আমিও বলি, আরে ভাই এই মুহূর্তে যদি এক হাতে যদি তোমার জান্নাত দেখাই, আর এক হাতে যদি তোমার হাতে জাহান্নাম দেয়, তারপরও তুমি একটা টাকাও মসজিদে দিতে পারবা না। টাকা হইলেই মসজিদে দেওয়া যায় না, ধনী হইলেই দান করা যায় না। কথা বলেন ঠিক কিনা? কত কোটি কোটি মালিক দেখছি, নৌকার মাঝিরা তারা দেখলে নৌকা আরেকদিকে ফিরে নেয়। আসেনি আসেনি? কত ধনী লোক দেখছি গ্রামে গেলে রিক্সাওয়ালার আরেকদিকে জায়গা, হ্যাঁ রিক্সাও নিতে চায় না। কারণ হ্যাঁ কি করে, রিক্সায় উঠলে ওই একটা গরিব লোকের যাইতে ভাড়া দেয়, হ্যাঁ ও 10টা ভাড়াই দেয়। আবার কত ধনী আছে, যদি হনে আজকে আইব ওই সিডার সর, শত শত লোক তাকে স্বাগতম দেওয়ার জন্য দাঁড়ায় দেয়। আছে না নাই? আছে না নাই?
আমার একবার একটা কথা বলবেন না, আমার একটা কথা মনে হচ্ছে, একবার আমি কচুয়া সাসার রোডে ওয়াজ করতে যাইতেছিলাম, তো এক রোডের পাশে খুব সুন্দর একটা কারুকার্য বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, বাড়ির সামনে অনেক মহিলারা, সব গরিব মহিলা পুরুষ, এমন ভাবে কাঁদতেছে মনে হয় একটা কিছু হয়েছে। আমি গাড়িটা থামে করলাম, ভাই সবাই কান্দে কি লিগা? মানুষ মরলে যারা আপন হেরা কানবো, কিন্তু সবাই কান্দে কি লিগা? একটা ঘটনা আছে না? আমি কই, সবাই ছোট বড় সবাই কান্দে কি লিগা? হুজুর, এই যে বাড়ির মালিক, উনি এমন একজন ব্যক্তি ছিল, উনি বাড়িতে আসলে উনি নিজে গ্রামে ঘুরা ঘুরা খবর নিত কার কি সমস্যা। আল্লাহু আকবার কইলেন না? প্রতিদে আসলে গরিবদের জন্য আলাদা গরু জবাই করে গোশত বন্টন করে দিত। কার মেয়ে বিয়া দিতে পারে না, কার ঘর নাই, হুজুর এই লোকটা নিজে আইসা খবর নিয়া যার ঘর নাই ঘরের ব্যবস্থা করত, যার মেয়ে বিয়া দিতে পারে না পুরা বিয়ের টাকার বহন এই লোকটা করত। আজকে লোকটা মারা গেছে, এই জন্য আমাদের গ্রামটা একটা হাসরের মাঠে পরিণত হয়ে গেছে। আমি ভাবলাম যত লোকের গরিব মানুষের চোখের পানি যেইভাবে পড়তেছে, আমার বিশ্বাস এই চোখের পানির বিনিময়ে আল্লাহ এই লোকটার জান্নাত দিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? টাকা হইলি টাকা দিয়া সবার টাকা দিয়া সব কাজ হয় না, সবার টাকা দিয়া মসজিদ হয় না, সবার টাকা দিয়া মাদ্রাসা হয় না, সবার টাকা দিয়া কোরআনের খেদমত হয় না, সবার টাকা দিয়া এতিমের খাদ্যের ব্যবস্থা হয় না, সবার টাকা দিয়া গরিবের উপকার হয় না। আল্লাহ যারে ভালোবাসে, যারে পছন্দ করে, আল্লাহ এমন কিছু ব্যক্তির মন দিল ঘুরাইয়া দিলটা নরম কইরা কিছু টাকা মসজিদে, কিছু টাকা গরিবদের পিছনে, কিছু টাকা এতিমদের পিছনে, কিছু কিছু টাকা খেদমতে, কোরআনের খেদমতে আল্লাহ লাগাইয়া রাখে। এই জন্য যে বান্দারা আমি খুব ভালোবাসি, এই দানের উসিলে বান্দার একটা জান্নাত দিয়ে দেব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা লোক উঠবেন না, আফসোস নাই, টাকা না দেন বসে থাকলেও সওয়াব আছে, সওয়াব আছে না নাই? তো আল্লাহর ঘর মসজিদ আমরা কি সবাই ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলে চাই কি চাই না? কারা কারা একটু হাত তুলেন দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।